snapchat আইডি তৈরি করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখিয়ে দেব। আপনারা নতুন snapchat আইডি তৈরি করার জন্য snapchat অ্যাপসে ক্লিক দিবেন। তারপরে আপনারা নিচের দিকে সাইন আপে ক্লিক দিবেন। আপনারা আবার নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা পারমিশন অ্যালাউ করে নেবেন অ্যালাউ অপশনে ক্লিক দিয়ে। তারপরে দেখতে পারবেন হোয়াটস your name. So এখান থেকে আপনার নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ বসিয়ে দিবেন। আপনার সম্পূর্ণ নাম বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন হোয়াটস your birthday. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে নেবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের ইউজার নেম চলে আসবে। আপনারা চাইলে এই ইউজার নেম পরিবর্তন করতে পারবেন চেঞ্জ my user নেমে ক্লিক দিয়ে। তারপরে আপনারা নিচের দিকে কন্টিনিউতে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন সেট এ পাসওয়ার্ড। আপনারা পাসওয়ার্ড অপশনে ক্লিক দিয়ে 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা মোবাইল নাম্বার অথবা জিমেল আইডি বসিয়ে দিবেন। আপনারা নিচের দিকে কন্টিনিউতে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে অ্যাড ফ্রেন্ডসে ক্লিক দিবেন। আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা পারমিশন অ্যালাউ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা চাইলে একটি সেলফি অ্যাড করে দিবেন অথবা আপনারা স্কিপে ক্লিক দিয়ে ব্যাক হতে পারবেন। তারপরে আপনারা আবার পারমিশন অ্যালাউ করে দিবেন। ফাইনালি দেখতে পারলেন আমার নতুন snapchat আইডি তৈরি হয়ে গেল। সো আপনারাও এভাবে নতুন একটি snapchat আইডি তৈরি করে নিতে পারবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।